আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, মালয়েশিয়ার দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আজকে আমি ইনশাআল্লাহ আর এক মসজিদে আসছি, আপনাদেরকে সে মসজিদটা দেখাবো। মালয়েশিয়ার মসজিদ খুব সুন্দর মাশাআল্লাহ, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই হচ্ছে কি মসজিদের সামনে হুজুরের জায়গা। এ হচ্ছে মসজিদ নিম্বর, এখানে খুতবা দেয়। আর এটা মসজিদ গোটালা, এখানে মসজিদের কিছু আদায় হয়েছে মসজিদের, সেগুলা টেকা টুকা তুলতেছে। এ হচ্ছে আপনাদেরকে মসজিদ দেখালাম। ওদের ছোট এক বাবু টেকা নিয়ে যাচ্ছে, খুব হাসি মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের বাইরের দৃশ্য। খুব সুন্দর, বাবুটা খুব হাসি হাসি ভাব। এ হচ্ছে মসজিদ, মসজিদের বাহিরে আপনাদেরকে দেখা হইতেছে। হচ্ছে ওজুখানা, এখানে ওজু করার জায়গা। ওই সাইডে এটা এই স্থান মহিলাদের, মহিলারা জুমার নামাজ পড়তে আসে, এটা ওদের পর্দা করার জন্য এরকম। এখানে খাওয়া দাওয়ার আয়োজন করে সেই জায়গা। দেখেন বাবুরা বসে আছে নামাজ শেষে। আসসালামু আলাইকুম। Name name your name?
Uh, Uwais.
Wais.
Irfan. Irfan.
Irfan.
Arif.
Ariful Islam.
Irfan.
Irfan.
Irfan sama juga.
Babu name? Rafiul.
Rafif.
Rafi.
Syakir.
Shakil. এ হচ্ছে মালাই বাচ্চারা, খুব সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে এটা হচ্ছে মসজিদের জায়গা পুরোটা।
এই জায়গাটা খুব সুন্দর, মসজিদের এরিয়া। ওখানে আমার মোটরসাইকেল আছে। এটা পুরোটাই মসজিদের জায়গা। এগুলাতে মসজিদে পার্কিং করে। বাচ্চারা মসজিদে আসার পর খেলাধুলা করার জন্য ওগুলা জায়গা বসার, বাবুরা এখানে খেলাধুলা করে আসা। এগুলাতে বাবুরা খেলাধুলা করে, সুন্দর জায়গা মাশাআল্লাহ। মসজিদটা আমাকে অনেক ভালো লেগেছে। সবাই যাইতেছে। এই মসজিদে ওই মুয়াজ্জিম খুব সুন্দর। আপনাদের এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য, দেখেন বাচ্চারা আসে এখানে ইয়া করে, এখানে সে খাওয়ার জায়গা, এদের টেবিল চেয়ার সব কিছু আছে মাশাআল্লাহ। একে একে সবাই যাইতেছে। আজকে আপনাদের জন্য এই পর্যন্তই শেষ। আমি এদের মোটর সাইকেল নিয়ে যাচ্ছি নামাজ পড়তে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আপনারা দেখবেন। আমি মালয়েশিয়া যে মসজিদে যাব ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।